আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ সকাল সকাল ভিডিও শুরু করলাম। তো সকালে কি নাস্তা বানাই সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন। সেই রাত থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, এই দেখেন পানি। তো রান্নাঘরে আমি গ্যাসের চুলাতে রান্না করব। এদিকে আমার আটা কাই করা হয়ে গেছে, আমি রুটি বানাবো। আর এদিকে খাসির ঠ্যাং ছিল, এই ঠ্যাংটা আমি রান্না করব রুটি দিয়ে খাওয়ার জন্য। সকালবেলা ভাতও হয়ে গেছে, আমার শাশুড়ি ভাত খায়, ভাতও হয়ে গেছে। মেয়েদের মেয়েদের ঘুম থেকে উঠে রান্নাঘর, রান্নাঘরে না আসলে তো হয় না। রান্নাঘরে না আসলে পেট পেটের ভিতর পিলি কাঁপবে, চমকাবে। তো এখন আমি আটাটা ঠান্ডা করে ছেনে নেব। তো সকাল সকাল খাসির ঠ্যাং আর রুটি বানালাম, কারণ তানজিল্লাতে খাসির ওই খাসির ঠ্যাং টেংরি বলে নাকি লটপটি বলে জানি না, যাই হোক ওইটা জল দিয়ে রুটি পছন্দ করে। তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল করে রান্না করে দিচ্ছি, রুটি দিয়ে খাবে। তো আমার রান্না ট্যাং রান্না হয়ে গেছে, আমি এখন রুটি বানাচ্ছি। এই যে প্রেশারে সিটি তুলে নিলাম, আপনাদের দেখানো হয় না কিন্তু অবশ্য। এদিকে রুটি হচ্ছে এই যে। আর ম্যাজিক দেখেন, এই দেখেন শুয়ে আছে আমার আমার সোনা ভাই শুয়ে আছে। তো এইভাবে প্রত্যেক দিনই শুয়ে থাকে, আর ওকে আমি শোয়াই রেখে কিন্তু আমি কাজ সারি, কোলে একবার কোলে নিয়ে একবার কাজ সারি, এই হলো আমার ডিউটি। আজকে আম্মুর কাছেই ছিল রাত্রে আমার সোনার চাঁদ ঠেকার। তো এই যে নাতি ছেলে নিয়ে বসে আছি, ঠিক বসে না দাঁড়ায় আছি। আমার ময়না পাখি সুবেদার কোলে থাকবে। হ্যাঁ, রয়েছে মুখের সাথে মুখ ঠেকা দিয়ে একদম। সবাই দোয়া করবেন আমার সোনা ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আমার বৌমা রান্না করছে, রান্না করে রান্না করতে বসে। ওরে বাবা, আমার মা জানা রান্না করতে বসে দেখেন।
রান্না কিন্তু আমার শাশুড়ি মাই করছে, আমি একটু ঢাকতে বসছি। না, আম্মু সবকিছু দিচ্ছে, আমি জাস্ট এমনি নাড়তেছি।
কষাচ্ছে, মুরগির মাংস রান্না হচ্ছে তো কষাচ্ছে
হ্যাঁ, আম্মু মুরগির মাংস কষা। আজকে আমাদের বাড়িতে ডাল হইছে, ডাল হয়নি এখন না, আম্মু ডাল আর মুরগির মাংস, কারণ বৃষ্টির দিন হইতাছে তো, মানে এর জন্য রান্না বান্না বেশি প্রেশার নেওয়া যাবে না।
না,
তাও আম্মু আবার সকালবেলা নেহেরি রান্না করছে আমাদের জন্য, সবার জন্য। তো এদিকে মাংস রান্না হচ্ছে আর ভাতও রান্না হয়ে গেছে। ওরে আল্লাহ, আগুন দিয়ে কাঁচাই যাবে, আগুন লেগে যাবে এমন অবস্থা।
ভাত হয়ে গেছে, ডাল। হ্যাঁ, বাতাস হচ্ছে যে, বাতাসের জন্য। তো এই যে আমার মুরগির মাংস রান্না করা হয়ে গেছে, একটু ঝোল ঝোল করে রান্না করলাম। এদিকে ডাল রান্না করছে, এই যে তানজিলার প্রতিদিনই ডাল লাগে ওর, ওই জন্য প্রতিদিনই রান্না করতে হয় আমার। সবাই খায়, খালি তানজিলা না, সবাই খায় ডাল। ডালটা খুব ভালোবাসে আমাদের বাসায়। তো সন্ধ্যা লেগে গেছে, এই যে মায়ের ড্রাগন ফুলের ফলের কিন্তু ফুল দেখা যাচ্ছে, ওই যে একটা। আজকে আর উঠি নাই, দেখিও নাই যে কি অবস্থা। মায়ের এই মুরগিটাই কিন্তু বেঁচে আছে, সবগুলা মারা গেছে। এই আম গাছটা বেশ ভালোই ঝাপড়া হয়ে যাচ্ছে এই যে। তো এখন সন্ধ্যা লেগে গেছে, আমার দাদু ভাইয়ের কাপড় চোপড়গুলা গোছাবো। বৃষ্টির দিন বুঝতে তো পারেন, সম্পূর্ণ কাপড় চোপড় শুকায় সময় পায় না। তো যেগুলা তেনা শুকাইছে সেগুলাই আমি এখন ভাঁজ করে দেব, ভাঁজ করে একটু আয়রন দিয়ে ডলে দেব। বাবা মশা, কয়েল দিয়ে মনে হচ্ছে মশা যাচ্ছে না, এত মশা। ঘুম পাচ্ছে এখন ওর আম্মুর কাছে। তা আপনারা সবাই দোয়া করবেন আমার দাদু ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। বৃষ্টি, আষাঢ়ে বৃষ্টি, আষাঢ় মাসের বৃষ্টি, সেই বৃষ্টি একভাবে বৃষ্টি হচ্ছে আজ কয়েকদিন। ও পৃথিবীতে আসার পরে থেকে বৃষ্টি, আজ কয়দিন বেশি।
তো এই যে আয়রন আমি এখন গরম করতে দেব। আয়রন দিয়ে তেনা টেনাগুলো একটু মচমচি করব। এই যে এগুলা ভাঁজ করছে, এগুলা এটাও ভাঁজ করব। এগুলা সরাই রাখি। ভাঁজ করা থাকলে কি হয়, এর উপর দিয়েই একটু ই দিলেই স্যাক মানে আয়রন দিলে পারেই হয়ে যাবে না, নাইতে সাট করে করলে আবার ঝামেলা ভাঁজ করা। এই যে মচমচে হয়ে যাচ্ছে, একটু গরম হলেই যথেষ্ট। আমরা আগে আমার ছেলেরটা চুলায় শুকাইছি, এখন আর চুলায় শুকানো লাগে না, এখন আয়রন দিয়ে কিংবা এই যে চুল শুকানো এই যে মেশিন দিয়ে হাওয়া দিলেও বেশ শুকাই যায়। হয়ে গেছে, এটা একটু চাপ দিয়ে দিই। তো এইগুলো আমি সব কয়টাই করে নেব এভাবে। খুব ঠান্ডা মনে হচ্ছে, ভিজা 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 মনে হচ্ছে। তো এই যে হয়ে গেছে তেনাগুলা শুকানো, এই কয়টা মুনির জামা। সব কয়টা হয়ে গেছে। তো আগে আমরা চুলার উপরে টিনের গামলা দিয়ে তার উপরে কাঁথা টানা গুলা শুকাইছি, কিন্তু এখনকার মানুষের আয়রন দিয়ে কিংবা অন্য আরও কোনো কিছু মেশিন আছে ওইগুলা দিয়ে শুকানো হয়ে যায়। তা আমরা টিনের গামলা চুলার উপর দিছি যখন রান্না শেষ হয়ে গেছে, মানে রান্না কখন শেষ হবে ওই চিন্তাই থাকতাম। যে রান্না শেষ হইতো তখন আমরা চুলার উপর গামলা দিয়ে তারপর সব কিছু দিয়ে আস্তে আস্তে করে ওই গরমে ধোঁয়া, মানে যে কাঁথা দিয়ে আর টানা দিয়ে মানে ধোঁয়া উঠতো, এরকম অবস্থা।
চার পাঁচটা একবারই দিতাম, দিলে পারে দশ পনেরো মিনিটেই শুকায় শুকায় যেত। তো এক ঘন্টা বসলে ওর সব কিছু শুকায় যেত। আর এখন প্যাম্পাস হয়েছে, প্যাম্পাস পরাচ্ছে, আগে তো প্যাম্পাস ছিল না। তো আমার এই সময় প্যাম্পাস দেখুন, আমার ছেলেরও পড়ায়ও নি, তখন তেনা কাঁথা এগুলাই চল চলে চলছে। এখনকার মানুষের সুবিধা কত যে তেনা নাই প্যাম্পাস পরাই দিলাম, কত আরাম মানুষের এখন। তা আমার সময় তা ছিল না, আমরা তেনা কাঁথা দিয়েই রাখছি, ওইগুলা ধুয়ে আবার কখন শুকাবে সেই চিন্তা। ধান শুকানোর মতন শুকায় শুকায় তুলছে মনে হতো যেন। বৃষ্টিতে সেই চিন্তা যে কী করে ছেলের কাপড় চোপড় শুকাবো। এখনকার মানুষের কত সুবিধা। তো মায়ের মা ইন্ডিয়ায় গেছে, মাহিকে রেখে, মাহি পরীক্ষা হচ্ছে, মাহি তো বাসায় থাকে, তো পরীক্ষা হচ্ছে তো ওই জন্য পড়াশোনার কাজেই ব্যস্ত। মায়ের মারাই দুই দিন যাওয়া হইলো ইন্ডিয়ায়, ইঞ্জেকশন দেওয়া আছে, এবার এমআরআই করবে, মনে হয় আজকে ভর্তি হইল। তা আপনারা সবাই দোয়া করবেন মায়ের মার জন্য, ও যেন সুস্থ হয়ে বাড়িতে আসে। একজন মানুষ বাসায় নাই তাই কেমন যেন লাগছে, ভালো লাগছে না। তা আপনারা সবাই দোয়া করবেন ওর মা যেন সুস্থ হয়ে বাড়িতে আসে। কী রোগ যে হইলো চলে আল্লাহ জানে, সারেও না কিছুই না। চিকিৎসা চললে ভালো, যে বাদ অন্য কারণে যেতে পারে না, মানে কিছুদিন তো ইন্ডিয়ায় ঢোকাই গেল না, কি অবস্থা। তারপরে গেল, যাওয়ার পরে তো হুট করে ইঞ্জেকশনও দেয় না, ওরা দেখে ওই জায়গার ভিতরে কি কি মানে কি পজিশনে আছে, তারপরে গা ইঞ্জেকশন দেয়। তারপরে এমআরআই করবে, তারপরে গা দেখবি, তারপরে গা যাই হোক। কী রোগ যে হয়েছে, দেশে কোনো চিকিৎসা নাই যে ভিন দেশে যাওয়া লাগে। খারাপও লাগে যখন যায়, খুব খারাপ লাগে, মুখে দিয়ে তাকানো যায় না, ছেলে মেয়ে থুয়ে যায়। নানি আসছিল একদিন, কালকে ছিল, আজকে চলে গেল। তার বাড়িতে ছোটোখাটো নাতিপুতি আছে, পুকুর আছে বাড়ির পাশে, ভয় লাগে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থভাবে থাকতে পারলে আমরাও দোয়া করব আপনাদের জন্য। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের অনেক সাপোর্ট করবেন আর ভালোবাসা দিবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফেজ।